আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক মাস হয়েছে আসলে আমি ইউটিউবে কোনো ভিডিও দেই নাই, আর মনটা অনেক বেশি খারাপ ছিল আসলে। আজকে কয়েক মাস, প্রায় ফেব্রুয়ারি থেকে মানে মনটা অনেক খারাপ ছিল, মানে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা ছিল না, সেজন্য ভিডিও দিতে পারি নাই। তবে আপনাদেরকে মনে মনে অনেক মিস করছি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি আমার আপু ভাইয়াদের সাথে, ওনাদেরও খোঁজখবর নেওয়া হবে আর আমার খোঁজখবর ওনাদেরকে দেওয়া হবে। অনেকেই আমাকে আবার মেসেজ দিয়েছেন, মানে কমেন্ট করছেন যে আপু কেন ভিডিও দেন না, আসলে রিপ্লাইও দেওয়া হয় নাই। মনটা আসলে অনেক বেশি খারাপ ছিল। বাংলাদেশে গিয়েছিলাম আপনার জুলাইয়ের 19 তারিখ, আবার আমরা চলেও আসছি সেপ্টেম্বরের 20 তারিখে চলে আসছি। তো আজকে অনেক মাস পরে ভিডিও দিতেছি, সেজন্য আমার কথাগুলো হয়তো ভালোভাবে আমি বলতে পারতেছি না এবং আমার মনটা অনেক বেশি খারাপ, কথাগুলো একটু উলটপালট হতে পারে, তার জন্য আপনারা প্লিজ আমাকে মানে কথাগুলোকে খারাপভাবে নিয়েন না। তো যাই হোক, এখানে আমরা বাসা থেকে বের হয়ে গেছি এয়ারপোর্টের জন্য। তো এয়ারপোর্ট আমাদের বাসা থেকে বেশি না, 20 থেকে 25 মিনিট লাগে, মনে হয় আরও কম সময়ও লাগে যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। এই তো আমরা এয়ারপোর্ট সামনে চলে এসেছি। এখন আমাদের লাগেজগুলো সবগুলো গাড়ি থেকে নামিয়ে ট্রলিতে মানে উঠে ফেলবে আর কি। তো বললাম না আজকে কথার মধ্যে অনেক মানে উলটপালট হতে পারে, প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার মনটা অনেক বেশি খারাপ। তারপর অনেক হয়তো বলবেন যে মন খারাপ ভিডিও দিতেছেন কেন, আসলে সেজন্যই ভিডিও দিতেছি যেন আমার মনটা ভালো থাকে। আমি আসলে কি বলবো, টেনশন করতে করতে আমার পুরা মানে আমি খুব মানে অসুস্থ বলবো না, আবার সুস্থ সেটাও বলতে পারবো না, এমন অবস্থা। তো যাই হোক, কেন সেটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। তো আমার আম্মা অসুস্থ শুনে আমরা এই মানে তাড়াহুড়ো করে টিকিট কেটে আমরা জুলাই, আমরা এমনিতেও যাইতাম, তারপরও মানে মানে যাইতাম না যাইতাম তো শিওর ছিল না, কিন্তু যখন আম্মা অসুস্থ হয়ে পড়ে তখন আমরা তাড়াহুড়ো করে টিকিট কাটে ফেলছি। আমরা জুলাইয়ের 12 তারিখে গেছি, সেপ্টেম্বরে আবার ব্যাক করছি 19 তারিখে। আসলে আম্মা অসুস্থ ছিল, কিন্তু তারপর আমরা যখন দেশে আম্মা অনেক দিন অনেক মাস যাবতে অসুস্থ ছিল। তো আমরা ওই মানে আমি অনেক আগেই দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু ওহির লাস্ট বছর ছিল হাই স্কুলে, এখন ওকে রাখি যাইতেও পারি না, কারণ ওর পরীক্ষা শেষ হয়েছে জুনের, একদম জুনের লাস্টে। জুলাইয়ের প্রথম সপ্তাহেও কিছু মৌখিক পরীক্ষা ছিল, সেজন্য আর যাইতে পারি নাই। এরপর জুলাইয়ের 12 তারিখে গেলাম। আম্মা মানে অসুস্থই, আম্মার মানে ভালো একটা বড় একটা রোগ হয়েছে। যাই হোক, সেটাও পরে অন্য ভিডিওতে সব কিছু বলবো, এখন আর এত কিছু বলতে পারতেছি না, আমার মানে কথা বলতেই গেলে কান্না আসে। তো পরে আসলাম সেপ্টেম্বরের 18-19 তারিখে আসছি। আসার মানে কি বলবো, আসছি শুক্রবারে, আম্মা মারা গেছে, মানে আসে বুধবারে আসছে 19 তারিখে, আম্মা মারা গেছে 24 তারিখে সেপ্টেম্বর। কি বলবো মানে আমি আসলে কি বলবো, এতদিন যার সাথে কথা বলতাম, সময় কাটাতাম কথা বলে, এখন আর সেই কথা বলার মানুষটাও নেই। সেজন্য ভাবলাম যে একটা ভিডিও করি। এখন ইউটিউবে একটা একটা ভিডিও করলে হয়তো বা আমার ভালো লাগবো। কিন্তু আমি আমার আম্মাকে একটা মিনিটের জন্য ভুলতে পারতেছি না। আসলে আমি কি বলবো, শুধু একটু মানে আমার মনটা ভালো করার জন্য আসছি এখানে, বিশ্বাস করেন, কেউ খারাপভাবে নিয়েন না। আমি সারাদিন বাসায় একা থাকতে থাকতে মনে হয় পাগল হয়ে যেতেছি। আমি আমার আম্মাকে দেখে আসলাম, কিন্তু আসার 4 দিন না আমার আম্মা মারা গেছে, এটা আমি নিতে পারতেছি না। মনে হয় যেন আমি থাকতে মরে গেলে তো হয়তো আমি আম্মাকে একটু দেখতাম, শেষ দেখা। হয়তো বা আল্লাহ মনে হয় আম্মা অনেক একদিন থেকে অসুস্থ, মনে হয় আমার জন্য আল্লাহ আম্মাকে রাখি দিছিল। আমি দেখে আসার পর পরে আম্মার সাথে আম্মা মারা গেছে, আর দেখতে পারিনি আম্মাকে। কিন্তু দুঃখ এটাই, যদি আমি থাকতে থাকতে মরে যেত তাহলে হয়তো আমি আম্মাকে একটু শেষবারের মতো গোসল করাইতে পারতাম, আম্মাকে একটু ধরতে পারতাম। প্লিজ কেউ খারাপভাবে নিয়েন না আমার ব্লগ, আমার কথাগুলো, যে আপনি এখানে আসি কেন কাঁদতেছেন। আমি আসলে কথা বলার মতো কোনো মানুষই পাই না। আমার আসলে একটা বোনও নাই, আমি একজনই, আমার একটা ভাই, আমার একটা বোন। আসলে বোন থাকলে হয়তো বা বোনের সাথে অনেক গল্প করতে পারতাম। সেজন্য আসলে আমার কি বলবো, আমি আসলে এই জন্যই প্রতিদিন ভাবছি ইউটিউবে একটা করে ভিডিও দিব, সবার সাথে একটু এই কথা মানে একটু টাইম পাস হবে, আমার সময়টা যাবে। আসলে আগে তো চাকরি করতাম, এবার আসার পর আমি চাকরিও ছাড়ে দিয়েছি, কারণ আমার কাজ করতে মানে বাসায় আমি কাজ করতে পারি না, আর ওইখানে আমি কী কাজ করব। সেজন্য আপাতত এখন আমার হাজব্যান্ডও বলতেছে দরকার নাই, তুমি কদিন বাসায় থাকো, রেস্ট নাও, পরে দেখা যাবে, যদি তোমার মন চায় তখন তুমি কাজ করিও। সেজন্য এখন কাজেও যাই না। এরপরে মেয়েরও সারাদিন স্কুলে থাকে, আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে। মানে আমার কীভাবে যে আমার সময়গুলো যাইতেছে, দোয়া করি আল্লাহ যেন সবাই মা বাবাকে নেক হায়াত দান করে। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে এটাই, আমি আসতে না আসতে আমার আম্মা কীভাবে চলে গেল দুনিয়া থেকে, আল্লাহ নিয়ে গেল।
যাই হোক, কেউ আমাকে খারাপভাবে, কোনো খারাপভাবে নিয়েন না প্লিজ। আমার আসলে বুকটা ফাটে যেতেছে, কি বলবো। যাই হোক, এই তো বাংলাদেশে চলেও আসলাম। আসলে আসার পর থেকে মনটা ভালো নাই, তেমন কোনো ভিডিও করি নাই। এটা হচ্ছে আমার খালাম্মা ছিল। তো আমরা আসার পরে আম, কাঁঠাল, আমার আব্বু অনেক কিছু নিয়ে আসছে। এগুলো এই যে মাছ, আমরা যেদিন গেছিলাম, এর পরের দিনই আব্বু এই মাছ, এরপরে কয়েক ধরনের ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে কয়েক ধরনের মাছ, রুই মাছ, এরপর গুঁড়া মাছ, সব মাছ নিয়ে আসছে। তারপর আম কাঁঠাল তো আছেই। এদিকে আমার খালাম্মা ছিল 4-5 দিন আমাদের সাথে। আমার খালাম্মা থাকা মানে ছিল, মানে আম্মা যেহেতু অসুস্থ, এই জন্য ভাবছিল যে যেহেতু জামাই যেতেছে, আবার আমরা মানে সেজন্যই আমার খালাম্মাও ছিল। আমার আম্মা আমার খালাম্মাকে রাখে দিছে। আমার আম্মা মানে বলছিল যে আপনি থাকেন, আমার খালাম্মা হচ্ছে আমার আম্মার বড় বোন, যে আপনি থাকলে জামাইকে ভালো করে একটু খাওয়া দাওয়া করাতে পারবেন। আম্মা তো অসুস্থ ছিল, সেজন্য আর বেশি আম্মা কিছু করতে পারে নাই। তারপরেও যতটুকু পারছে, মানে আসি এসে দেখছে জামাই ঠিক মতো খায় কিনা। আমার আম্মার অনেক আদরের ছিল আমার হাজব্যান্ড, কারণ একটা মেয়ের জামাই বুঝেন তো, একটা হোক আর 10টা হোক, শাশুড়ির কাছে জামাইরা আসলেই অনেক একটু আদরের থাকে বেশি। যতদিন শাশুড়ি থাকে অতদিনই আদরের থাকে। তো এখানে আমি আবার ওই যে কী কী মাছ আনছি, মাছগুলো একটু দেখতেছি, কারণ বাংলাদেশে ফ্রেশ মাছ, আসলে এখানেও ফ্রেশ মাছ পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের মাছগুলোই মানে দেখতেই কেমন, দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে। আর বাংলাদেশে গেছে ফ্রেশ মাছ না খেলে কি আর হয়। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার ছোট ভাই, আমার ভাই আমার প্রায় 4-5 বছর, 4 বছরের ছোট। আমার ভাই যখন 21 বছর, তখন আমার ভাইটাকে বিয়ে করে দিছিল। মানে আম্মা তখনও একটু একটু অসুস্থ ছিল, তখন মানে অন্য অসুস্থ, তখন হঠাৎ হঠাৎ ঘুরে পড়ে যেত আম্মা হঠাৎ হঠাৎ। সেজন্য আমার ভাইকেও তাড়াতাড়ি বিয়ে করে দিছে, যেহেতু আমার কোনো বোন ছিল না, ছোটো বোন, আমিও ইতালিতে চলে আসছি, আমার বাসায়ও থাকার মতো কেউ নাই। পরে সেজন্য আমার ভাইটাকেও মানে খুব তাড়াতাড়ি বিয়ে করে দিছে। তো বিয়ে করে দেওয়ার পর মাশাআল্লাহ তার দুইটা ছেলেও হয়ে গেছে। ছেলে বড়টার হচ্ছে 7 বছর আর ছোটোটা 2 বছর। আর ছোটোটাকে আমি প্রথম যাই দেখলাম, ওকে আর দেখি নাই। তো বাংলাদেশে আসছি, আর ছাদে উঠবো না, এটা হচ্ছে আমার বাপের বাসা, আর আমরা আমার আব্বুর বাসায় আসছি, প্রথমে উঠছি আর কি। তো এখানে আসি, এটা কবের ভিডিও আসে তাও বলতে পারবো না, কারণ আমি তো মানে ভিডিও করার কোনো ইচ্ছে মন মানসিকতা ছিল না। কারণ আমি আমার আম্মাকে অনেক বেশি মানে আমি প্রথম মানে বিয়ের আগে ভাবতাম আমি আমার আব্বুকে অনেক মানে সবার চেয়ে আমি আমার আব্বুকে বেশি ভালোবাসি। মেয়েরা এমনিতে একটু বাপের প্রতি দুর্বল হয়, কিন্তু আম্মা অসুস্থ হওয়ার পর থেকে তখন মনে হচ্ছে না, আমি আমার আম্মাকেই মনে বেশি ভালোবাসি। মানে আম্মা অসুস্থ হওয়ার খবর যখন থেকে আমি ফেব্রুয়ারি মাসে শুনছি যে আম্মার ক্যান্সার ধরা পড়ছে, তখন থেকেই আমি ভিডিও ব্লগ সব কিছু আমি সব কিছু বন্ধ করে দিছি। আর এই দুটো হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ছোট, এটা হচ্ছে ছোটোটা আর ওইটা হচ্ছে বড়টা, আমার দুইটা বাপ।
মানে ওরা বাসা থাকাতে আমার দুই মেয়ে আর আমার দুই ছেলে, আমার আব্বু সবসময় বলতো যে আমার বাসাটা এতদিন পরে মানে পরিপূর্ণ হচ্ছে, আমার নাতি নাতনি ছেলে মেয়ে সব একসাথে। তো সব কিছু ভালো হলো, মধ্যখানে মনটা সবারই খারাপ থাকতো, আম্মা অসুস্থ, আজকে সেই কয়েক মাস যাবত আম্মা খুব অসুস্থ। তো ভাবলাম সুস্থ হয়ে যাবে, কিন্তু আল্লাহ আমাকে সুস্থ করে দেয় নাই, আল্লাহ আল্লাহর কাছে নিয়ে গেছে। এটা হচ্ছে আবার কোন দিন আসলে আমি বলতে পারবো না, এটা হচ্ছে আরেকটা ভিডিও, মানে আরেক অন্য সময় করছিলাম। আমার ভাইয়ের বউ আবার খুব ভালো সুন্দর করে মেহেদি আর্ট করতে পারে, তো আমাকেও লাগিয়ে দিচ্ছিলো, এরপর আবার রুহিকে ওইদিকে লাগিয়ে দিতেছে। তো আমার হাত যেহেতু কালো সেজন্য আমার হাতটা অত একটা সুন্দর লাগে না, আর ওহির হাতে আবার যে কোনো মানে কোনো জিনিস পরলে ওর হাতে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, এখানে আমার ভাইয়ের বউ মানে আমি লাগাতে চাই না, তারপর ও বলতেছে আপু একটু লাগান। ওই যে রুমটা দেখা যাইতেছে ওই রুমটাতে আমার আম্মা থাকে। আসলে আমি দেশে গিয়ে কোনো ভিডিওই বললাম না করি না, আমাদের বাসাটাও যে আমি ভালো মতো করে একটু ভিডিও করুম তাও করি না, এমনিতেই একটু একটু করছি। আর এখানে এই যে আমার ভাইয়ের ছেলে আর আমার মেয়ে সাবা, সাবা হচ্ছে মানে ছোট বাচ্চা পাইলে আমার দুই মেয়ে পাগল হয়ে যায়। এটা হচ্ছে আমার বড় বাপজান, আল্লাহ, ও হচ্ছে ও ফুফির পাগল, ও আমাকে এত ভালোবাসে, ও ফুফি ছাড়া কিচ্ছু বোঝে না। ছোটোজন এখন ভালো করে আমাকে চেনে না, তারপরও কিন্তু বড়টা মাশাআল্লাহ ফুফি বলতেই অজ্ঞান। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন আর সবাই আমার আম্মার জন্য প্লিজ প্লিজ মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে জান্নাতবাসী করে, কবর আযাব থেকে আল্লাহ যেন মাফ করে। আমার জানা মতো আমার আম্মা কখনো কারোর সাথে ঝগড়া, অকারণে ঝগড়া, কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই। তারপরেও আল্লাহ যেন ওনাকে সব গুনাহ মাফ করে দেয়, জান্নাতের ফেরদৌস দান করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।